করা, প্রাইস থাকবে মাত্র 199 টাকা।
লং 40, যার যত পিস লাগে।
শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে 199 টাকা।
বডি আছে ফ্রি সাইজ।
এটা একটা ডিজাইন, এটাও সামু সিল্কের ভিতরে পেয়ে যাচ্ছেন।
কিন্তু হচ্ছে সেম
বডি 40-42, লং হবে 40।
এটা
গারমেন্টস কটন, এটা গার্মেন্টস কটনের ভিতরে।
হ্যাঁ, গার্মেন্টস কটন।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল থেকে। মাত্র 199 টাকায় লং হিজাবি গাউনের খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো। এখানে গারমেন্টস কটন পাবেন, প্লাস হচ্ছে অরিজিনাল চায়না লিলেন পাবেন।
চায়না লিলেন।
সবগুলো রংকসের 100% গ্যারান্টি। ওকে, তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইস তো সবগুলো সেমই থাকবে তাই না?
আচ্ছা, সেম। প্রথমে শুরু করে যেটা এই গাউনগুলো দিয়ে,
আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন শুরুতে জর্জেট একটা গ্রাউন্ড দেখাবো, প্রিন্টটা ফ্লাওয়ার প্রিন্ট করা, প্রাইস থাকবে মাত্র 199 টাকা।
এটা চলছে,
বডি এগুলো সর্বোচ্চ 42 পর্যন্ত পরা যাবে।
খুবই সুন্দর কালেকশন।
নিতে হবে কত পিস ভাইয়া?
42, লং 40, যার যত পিস লাগে নিতে পারবে।
এক পিসও দিবেন?
না, এক পিস, এক পিস না, মিনিমাম 3 পিস।
আচ্ছা, মিনিমাম 3 পিস নিতে হবে, ঠিক আছে? যে কোনো 3 ডিজাইন থেকে 3 পিস নিতে পারবেন।
আমরা হোলসেল করতেছি তো প্রত্যেকটা ডিজাইন।
এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে 199 টাকা। আচ্ছা, আমরা ঝটপট অনেকগুলো ডিজাইন দেখাবো, আপনার শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, সেম টু সেম প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আমি একটা রিকোয়েস্ট করব, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। শেষেও ধামাকা অফার কিছু কালেকশন আছে।
ওকে, এটা একটা ডিজাইন 199।
প্রিন্টগুলো একদম নতুন আসছে আপু।
আচ্ছা, এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন 199 টাকা।
বডি আছে ফ্রি সাইজ, লং আছে 40-42-এর মধ্যে,
এটা একটা ডিজাইন থাকবে। আচ্ছা, লং হবে 40-42, বডিও থাকবে 40-42, ঠিক আছে?
42।
এটা একটা কালার, টাইগার প্রিন্ট, এটা একটা ডিজাইন। এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, মানে কয়েকটা ফ্যাব্রিকের কম্বিনেশন পাবেন।
চায়না লিলেন ফেব্রিক। জি,
এটা একটা ডিজাইন, এটাও 199 টাকা।
মাত্র 199 টাকা, ধামাকাদার অফার চলতেছে।
আচ্ছা, যে কোনো 3 সেট নিলেই হোলসেল প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ,
এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন সুন্দর। এটা সামু সিল্কের ভিতরে আছে।
সুন্দর
এটা একটা ডিজাইন থাকবে, এটা অরিজিনাল চায়না লিলেন।
চায়না লিলেন ফেব্রিক,
এটা আবার গলাটা কিন্তু কাজ করা পাবেন, দেখতে পাচ্ছেন অনেক ঘের। 199 টাকার গ্রাউন্ডে আসলে এত ঘের থাকে না, ঠিক আছে?
এত সুন্দর।
আমি বলবো রেগুলার ইউজের জন্য যদি বেস্ট কালেকশন চান এগুলো নিয়ে নিতে পারেন।
অবশ্যই।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে সামু সিল্কের ভিতরে পেয়ে যাচ্ছেন, সেম প্রাইস 199 টাকা।
এই যে লিলেন,
এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, ভাইয়াদের কিন্তু 199 টাকায় পেটি পেটি কালেকশন আছে।
হিউজ কালেকশন নিয়ে আসতেছে একদম।
আপনারা চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে? মানে এই সুযোগটা দিচ্ছে তারা।
যারা বিজনেস করতে নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
এটা 199। এটা একটা ডিজাইন থাকবে, বডি 40-42, লং হবে 40-42। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, একদম নতুন ডিজাইন।
হিউজ নিয়ে আসছে, একদম নতুন নতুন ডিজাইন।
এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস সেম 199।
199 টাকা। দেখবো এটা একটু ডিফারেন্ট, এটা হচ্ছে লিলেনের মধ্যে
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো ডিফারেন্ট একটা ডিজাইন। এটা কিন্তু এখানে হচ্ছে লেস ওয়ার্ক করা, এটা অরিজিনাল চায়না লিলেন, তাই না?
লেস ওয়ার্ক করা, চায়না লিলেন। হ্যাঁ, বডিটা free size, price free size,
আচ্ছা, প্রাইস থাকবে সেম, body হবে free size. ওকে, এটার ভিতর এই, আচ্ছা এটা গারমেন্টস কটন, এটা গার্মেন্টস কটনের ভিতরে পাবেন।
long আছে। হ্যাঁ, গার্মেন্টস কটন, বাট কাপড়গুলো খুবই সফট, ভালো,
আচ্ছা, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
গ্যারান্টি আছে। এই
এই দেখেন, মানে 199 টাকায় কি দিচ্ছে, মজুরির দামে আপনাদের গ্রাউন্ড দিচ্ছে।
মজুর ড্রেস, এই
যে কোনো 3 পিস নিলেই আপনার হোলসেল প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে দিয়ে।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এই দেখেন ব্ল্যাক কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার
শীত তো চলেই আসছে, দেখা যায় শীতে এই কাপড়গুলো খুবই চাহিদা থাকে।
দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, ওকে।
গরম শীত সবসময় চাহিদা থাকে।
এটার ভিতর এটা একটা কালার, 199, একদম মাথা নষ্ট অফার প্রাইস 199, একদম মানে লুটপাট সেল অফার।
মাথা নষ্ট অফার, মাথা নষ্ট কালার, মাত্র 199 টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন। বডি হবে 40-42, লং হবে 40-42,
কিছু কিছু আছে 44, তবে আমরা 42-এ বলি।
মানে কিছু কিছু আছে বাট ভাইরা 42ই বলে দেয়, অনেক সময় কম হলে কিন্তু অনেক সমস্যা হয়, ঠিক আছে।
হ্যাঁ, সমস্যা নেই।
আর একটু বড় হলে দেখা যায় আপনার অল্টার করে নিলেই সমস্যার সমাধান হয়ে যাবে।
এই যে এটা হচ্ছে লিলেনের, হ্যাঁ, চায়না লিলেন।
এটা অরিজিনাল চায়না লিলেন, ওকে।
এই দুইটি আছে লিলেনের,
এটা একটা ডিজাইন, এটা অরিজিনাল চায়না লিলেন, এগুলো রং কষের 100% গ্যারান্টি।
এগুলো আবার কটন।
এটা আবার গারমেন্টস কটন।
জি
আসলে গারমেন্টস কটন এগুলো সবাই 250 করে সেল করে, সেখানে আপনারা নীলা ফ্যাশনে 199 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র এই যে হোলসেল প্রাইস দিতে হবে।
এটা প্রিন্টটা কিন্তু খুবই নাইস একটা প্রিন্ট, ওকে।
প্রত্যেকটা প্রিন্ট এবার নতুন আসছে, খুবই হিট প্রিন্ট।
এটা হোয়াইটের ভিতরে থাকবে।
বিজনেসের জন্য যারা নেবেন অবশ্যই দ্রুত কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন।
দেন এটা একটা ডিজাইন। আচ্ছা, যারা বিজনেস পারপাসে নেবেন দ্রুত অর্ডার করে আপনারা কিন্তু হচ্ছে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন।
এই যে ছিল লাস্ট।
এটা ছিল লাস্ট ওয়ান। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল, দোকান নং 18, নিউ সুপার মার্কেট, উত্তর ডিবলক, চন্দ্রিমা মার্কেটের পিছনে। না চিনলে আপনি স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ভাই রিসিভ করে নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।